ভাজিটা তাড়াতাড়ি কর ছোট, তোর দাদা আবার কাজে যাবে।
ভাজি দিদি, এক হাতে আর কত কাজ করি বলো? এত বড় সংসারে আমাদের দুটো মানুষকে খেটে মরতে হয়।
কি আর করবি বল, এখন যখন এসেই পড়েছিস খাটতে তো হবেই।
তার উপরে মাকে দেখো, সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকে, একটা কাজও করানো যায় না।
এসব ভাগ্যবতীর ভাগ্য বুঝলি ছোট, না হলে তিনটে ছেলে মেয়ে কেন মায়ের নেওটা হবে?
হ্যাঁ গো দিদি, ওদের জন্য মাকে কিচ্ছুটা বলা যায় না। তোমার দেবরের সামনে তো মাকে নিয়ে কোনো কথাই উচ্চারণ করতে পারি না।
আমারটা কি কম? তোর দাদাকে যদি বলি মা সারাদিন শুয়ে বসে থাকে, তাকে একটু হাঁটাহাঁটি করতে বলো, সে বলে মা অনেক করেছে, আমাদের মানুষ করতে গিয়ে অনেক খাটাখাটি উনি করেছে, এখন শান্তিতে কটা দিন কাটাক।
আর আমাদের ননীদের ভাব দেখেছো, বাড়িতে এলে কান ঝালাপালা করে দেয়, এটা হয়নি ওটা হয়নি, মাকে এটা খেতে দেবে ওটা খেতে দেবে। এত আবদার কেন বাপু তোর শুনি?
নিজে তো শ্বশুর শাশুড়িকে রেখে আলাদা হয়ে গেছে, এখানে এসে মা ভক্তি দেখায়। কি করছিস ছোট, মাছটা যে পুড়িয়ে ফেললি।
এই রে, গেল তো মাছটা পুরো।
তাড়াতাড়ি জল দে, কি সব করিস না তুই।
তোমার সাথে কথা বলতে বলতেই তো পড়লো।
বৌমা, ও বৌমা, কি পুড়ছে উনুনে? তোমাদের কারো কোনো খেয়াল নেই? না মা, তেমন কিছু পড়েনি, মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে এই যা। কি সব কাজ করো তোমরা, মাছটাও ভালোভাবে ভাজতে পারো না।
আপনি ভেজে শিখিয়ে দিন না মা।
আমি ভাজলে আর তোমাদের এনেছি কেন? তাড়াতাড়ি মাছ ভেজে বড় খোকাকে খেতে দাও, ও একটু পরেই আড়তে যাবে। দিচ্ছি মা, ওকে এক্ষুনি খাবার দিচ্ছি। আর হ্যাঁ, ভাদ্র মাস চলে এসেছে, এখনো পিঠা মুখে পড়েনি, তাই ভাবছি এবার তালের পিঠা বানাবো।
এটা করলে তো ভালো হয় মা, আপনার ছোট ছেলে পিঠে খেতে খুব পছন্দ করে।
কিন্তু ছোট খোকা তো শহরে থাকে। এক কাজ করো বৌমা, ওকে বলো এই শুক্রবারে বাড়ি চলে আসতে। আর মালতীকেও একটা চিঠি লিখো, তপনা জামাইকে নিয়ে চলে আসুক, সবাই মিলে একটা পিঠা উৎসব করে ফেলবো। ঠিক আছে মা, আমি আজই ওদের চিঠি লিখবো, অনেকদিন ওদের দেখি না।
বলছিলাম কি মা, আমাদের বাবার বাড়িতেও চিঠি লিখে ওদেরকেও বলি একবার ঘুরে যেতে।
না বৌমা, এবার থাক, প্রকাশ মালতী আর জামাই এলে অনেক মানুষ হয়ে যাবে, তারপর বাচ্চা কাচ্চা তো আছেই, এত ঝামেলা তোমরা সামলাতে পারবে না, তাই তোমাদের বাবার বাড়ির মানুষদের অন্য দিন আনো। ঠিক আছে মা, আপনি যা ভালো বুঝবেন তাই হবে। নাও এবার তাড়াতাড়ি রান্নাটা করো, আর চিঠি তোমাদের লিখতে হবে না, আমি লিখে বিমলকে দিয়ে দেব। ঠিক আছে মা, তাই করুন।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বাজারে যাচ্ছি, তোমাদের কিছু লাগবে?
না খোকা, ওদের কিছু লাগবে না, তুই নিশ্চিন্ত মনে আড়তে যা।
তোমার জন্য কিছু আনতে হবে মা?
আমার জন্য আর কি আনবি, পান সুপারি আর চুন নিয়ে আসিস।
তা বলতে হবে না মা, আমি সে নিয়ে আসব।
আর হ্যাঁ, এই চিঠিগুলো নিয়ে যা তো বাবা, একটু পোস্ট বাক্সে ফেলে দিস.
এত চিঠি কাকে লিখলে মা?
কাকে আবার, প্রকাশ আর মালতীকে লিখলাম। অনেকদিন হলো ওরা বাড়ি আসে না, এবারে এসে কটা দিন ঘুরে যাক।
ঠিক আছে মা, আমি যাওয়ার সময় চিঠিগুলো পোস্ট বক্সে দিয়ে যাব।
ঠিক আছে বাবা, যা এখন।
দেখলে দিদি, দেখলে কিভাবে মুখের উপর না করে দিল?
হ্যাঁ রে, আমি ভেবেছিলাম মা হয়তো বলবে আমাদের বাড়ির আত্মীয় স্বজনদেরও নিমন্ত্রণ দিতে, কিন্তু না বলে কেবল নিজের ছেলে মেয়েদের বলল।
আমিও কম জানি না, ওরা আসুক এবার মুখে ঝামা ঘষে দেব।
ঝামা ঘষলে প্রথমে তোর বরের মুখেই ঘষতে হবে, আর মালতীর সাথে তুই পারবি ভেবেছিস? যা মুখোরা মেয়ে, বাবা।
তাহলে কি করব দিদি, ওদের এসব আমোদ আহ্লাদ চেয়ে চেয়ে দেখবো?
না রে, আমাদেরও কিছু করার আছে। জানিস তো, শ্বশুর মশাইয়ের আরেকটা স্ত্রী আছে, ওনার সন্তান হচ্ছিল না দেখে তিনি দ্বিতীয় বিয়ে করেন। পরে রাগ করে সেই বউ বাপের বাড়ি চলে যায়, আর ফিরে আসেনি।
না গো দিদি, আমি তো এত সব জানতুম না, তুমি জানলে কি করে?
ওনার বাড়ি আমার মামা বাড়ির পাশাপাশি। তাছাড়া একদিন কথায় কথায় মা ওনার কথা বলছিল, খুব ভালো বিরিয়ানি রাঁধতে পারেন।
তাহলে চলো ওনাকে খবর দিয়ে নিয়ে আসি।
আমার মনের কথাটাই বলেছিস ছোট, আমি সেই পরিকল্পনাই করছিলাম। দেখেছিস আমাদের দুই জায়ের চিন্তা ভাবনা কিভাবে মিলে যায়। ওকে আনলে তিন ভাই বোনের তেজ একটু কমবে।
তাহলে কিভাবে ওনাকে সংবাদ দেবে শুনি?
সে আমি ঠিক করে রেখেছি। এই দেখ, মায়ের হাতের লেখা নকল করে চিঠি লিখেছি। আজকে এই চিঠি পোস্ট অফিসে ফেলবো, তাহলে এটা পেয়ে উনি চলে আসবে।
খুব ভালো বুদ্ধি দিদি, তাহলে আমাদের কোনো দোষই থাকবে না, সবাই ভাববে মাই ওনাকে আসতে বলেছে।
হ্যাঁ রে, তারপরে মজা দেখবো দুই সত্যি নিয়ে কত চুলোচুলি করতে পারে দেখা যাবে।
আমার যে আর তর সইছে না, চিঠিটা তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করো।
দাঁড়া করছি। ননিবালা, ও ননিবালা, শুনে যা তো।
আমায় ডেকেছো মা?
হ্যাঁ, স্কুলে যাবি না মা?
এই তো মা, এক্ষুনি বের হবো।
স্কুল থেকে ফেরবার পথে এই চিঠিটা পোস্ট অফিসে ফেলে দিস তো।
ঠিক আছে মা, এটা কার চিঠি? তোর এত সব জানতে হবে না, আমার এক আত্মীয়কে পাঠাচ্ছি। ঠিক আছে কাকিমা, পাঠিয়ে দেবো। এখন দশ টাকা দাও আমায়।
দশ টাকা কেন রে ছুরি?
বাড়ি চিঠি পাঠাবে আর খরচ দেবে না? চিঠি খরচ পাঁচ টাকা, আর আমি যে নিয়ে যাচ্ছি সেজন্য পাঁচ টাকা দেবে।
কি দোষী মেয়ে রে বাবা, এই বয়সে ঘুষ খাচ্ছে। এই নে তোর দশ টাকা। দেখলি ছোট, দেখলি, মেয়েটা একদম পিসির মতো হয়েছে। মালতীটাও কথায় কথায় এভাবে টাকা চাইতো।
হলে হয়েছে, টাকা চাইলে খারাপ কি? তুমিও তো বাবার কাছ থেকে টাকা চাও।
তপন, ও তপন, এদিকে আয় তাড়াতাড়ি। তোর কি জিনিস আছে সব গোছগাছ করে নে। কি রে তপন, কোথায় গেলি? মায়ের কথা কানে যায় না তোর?
ও মা, কোথায় যাচ্ছ তুমি?
তোর মামা বাড়িতে যাব, নে বাবা তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
হঠাৎ মামার বাড়িতে কেন মা? বাবার সাথে কি তোমার ঝগড়া হয়েছে?
তোর বাপের সাথে ঝগড়ার কি আর বাকি আছে? মা লিখে পাঠিয়েছে তোদের নিয়ে মামা বাড়িতে যেতে, আর বলে কি না যেতে পারবে না।
বাবা যাবে না কেন মা?
ওর অফিস আছে, তাছাড়া গ্রাম নাকি তোর বাপের পছন্দ না।
তাহলে কি আমরা একাই যাব মা?
হ্যাঁ বাবা, আমরা একাই যাব। তোর বাবা ট্রেনে তুলে দিয়ে আসবে, ট্রেনে নেমে বাকি পথ একাই যেতে পারবো।
কি মজা, কি মজা, আমরা যাব মামার বাড়ি। কি মজা, আমরা যাব মামার বাড়ি।
নিয়ে নে, লাভ জাপ রেখে এবার তৈরি হয়ে নে, আমাদের বেরোতে হবে।
কি গো গিন্নি, কদ্দূর হলো? আরে ট্রেন কিন্তু চলে আসবে।
এই তো আমার শেষ, তপনকে কাপড়টা পরিয়ে বের হচ্ছি। নে নে বাবা, তাড়াতাড়ি আয়, তোর বাবা তো দাঁড়িয়ে আছে।
কি রে ননি, কি করছিস? কদিনে দেখছি খুব বড় হয়ে গেছিস তুই।
কাকু চলে এসেছো? আমরা তো তোমার অপেক্ষাই করছিলাম কাকু।
না এসে কি পারি? তো ঠাকুমা জরুরি তলব করেছে। তা বাড়ির বাকি সব কোথায়? কাউকে তো দেখছি না।
ওরা সবাই কাজ করছে, দাঁড়া দাঁড়াও ডাকছি। ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় গেলে? দেখে যাও কে এসেছে।
কে কে এলো? প্রকাশ নাকি?
হ্যাঁ মা, তুমি কেমন আছো?
আমি ভালো বাবা, তুই এত রোগা হয়ে গেছিস কেন? অসুখ করেছিল আবার?
কিসের অসুখ? আমি তো ঠিকই আছি মা।
না বাবা, তোর শরীরটা শুকিয়ে গেছে। ওখানে কি খাওয়া দাওয়া করিস কে জানে।
কাকা বাবুকে নিয়ে বাইরে কি কথাবার্তা বলবে নাকি ভেতরে নিয়ে কিছু খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভেতরে আয়, নাস্তা তৈরি করা আছে, হাত মুখ ধুয়ে খেয়ে নে।
তা মা, ছেলেকে খাওয়ালে হবে, আমাদের খাওয়াবে না?
ও দিদিমা, আমরা চলে এসেছি।
ওমা, তোরাও এসে গেছিস, বেশ ভালোই হয়েছে। তা জামাই কই? ও আসেনি। তা তুমি কেমন আছো মা? আমি ভালো আছি, তোরা ভিতরে আয় মা, খেয়ে দে তারপর গল্প করব।
হ্যাঁ দিদি, চলো চলো, খুব খিদে পেয়েছে।
ওই দেখো ওরা চলে এসেছে, একটার পর একটা ফরমাস দেবে।
সে দিক গিয়ে তুই এখন যা, এতদিন পর প্রকাশ আসছে, গিয়ে দেখা কর।
থাক দিদি, একটু পরে এমনি দেখা হয়ে যাবে।
বৌদি, ও বৌদি, কেমন আছো তোমরা? এই তো ভালো, তা তুমি কেমন আছো? আমি ভালো নেই গো বৌদি, খেতেই পারি না কিছু, কদিন ধরে খুব অম্বল হয়েছে।
যে শরীর দেখছি তা না খেলে কিভাবে হলো?
না গো ছোট বউ, সত্যি বলছি, কোনো মতেই না খেয়ে আছি। ডাক্তার বলেছে ভাজাভুজি কম খেতে। আমাকে কটা ভাত দাও না গো। ভাত তো নেই ঠাকুরজি, এখন তো পিঠে বানালাম। তাহলে রান্না করো, রান্না করে আমাকে ভাত খেতে দাও। ওসব পিঠা আমি কখন খেয়ে ফেলেছি।
সকালের ভাত আছে, তা দিলে হবে?
কি বলছো এসব ছোট বউ? একজন পেটের রোগীকে বাসি ভাত খাইয়ে মারবে নাকি? যাও তাড়াতাড়ি হাঁড়ি চড়াও, আধা ঘন্টার মধ্যে আমার গরম ভাত চাই। বেশ, তাহলে তো রাত দিয়েই হবে। নে ছোট, হাঁড়ি চড়া, আমি দেখি কটা উচ্ছে পাই কিনা। কেন, উচ্ছে দিয়ে কি হবে বৌদি? বারে, অম্বলের রোগী কি তেলের খাবার খেতে আছে? তোমার জন্য আদর্শ খাবার হলো উচ্ছে ভর্তা। না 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 না, ওসব তেতো খাবার খাবো না, আমার জন্য মাছ মাংসই রান্না করো। এতদিন পর বাপের বাড়িতে এসেছি, দুটো ভালো মন্দ না খেলে কি হয়?
এখন ভালো মন্দ খেতে খেতে আমাদের কলিজাটাও খাবে।
কিছু বললে বউ?
না দিদি, ও কিছু নয়।
কলিজার কথা শুনলাম, যদি পারো মুরগির কলিজাটা ভোনা করো, ওটা খেতে যা মজা না। ধৈর্য ধরো মালতী, সবে তো এলে, একে একে তোমাদের সব খাওয়াবো।
ওগো, তোমাকে আর কয়েকটা পিঠে দেবো?
এই না না গিন্নি, আর লাগবে না।
আরে দাও দাও, শহরে থাকে ও সব খাবার পাবে কোথায়? খায় তো সব ফরমালিনযুক্ত খাবার।
না না দাদা, এই মানে এখন শহরেও গ্রামের সবজি পাওয়া যায় একদম টাটকা, কিন্তু রান্না করে মানে খেতেই যত সমস্যা।
তাহলে ছোট বউকে নিয়ে যা না, কটা দিন তোর সাথে থেকে এলো। না না, ওর কোথাও যেতে হবে না, ছোট বাড়িতেই থাক। বাবা, দুই বউয়ের দেখছি খুব মিল। তোদের এত মিল কেন লা? মাকে এক কোণে করে রাখতে চাস বুঝি?
কি যে বলেন দিদি, মাকে আমরা জমের মতো ভয় পাই, তাকে ধরাশায়ী করব সেই সাহস আমাদের নেই।
এখন আবার কে এলো?
রাখ রাখ বাবা, এখানেই রাখ। এই নে তোর টাকা।
সে কি কাণ্ড! উনি কেন এ বাড়িতে?
উনি কে গো দিদি?
আরে ওটাই সেই বুড়ি।
কিলা, তোরা কেমন আছিস? বিমল, প্রকাশ, মালতী, কত বড় হয়ে গেছিস তোরা, ছেলে মেয়েও হয়েছে দেখছি। আমার বাড়িতে তবে চাঁদের হাট বসলো।
এসো এসো দিদি, অনেকদিন পর তোমার দেখা পেলাম। তা হঠাৎ এদিকে কি মনে করে?
এসেছি তোদের সাথে কটা দিন থাকতে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আনন্দ করতে।
তা হঠাৎ এত আনন্দে জোয়ার উঠলো কেন আপনার? নিজের বাপের বাড়িতেই তো ঢের আনন্দে ছিলেন।
এই মেয়ে দেখছি তেজ কমেনি, মুখে মুখে তর্ক করার স্বভাবটা এখনো আছে। তবে
থাকবেই তো, আমাদের বাড়িতে এসে হঠাৎ ভাগ বসালে ঝগড়া করব না?
আহ প্রকাশ, চুপ কর, উনি তোদের বড় মা, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস নে?
বড় মা না সৎ মা, আর সৎ মা পরই হয়, কখনো আপন মায়ের মতো হয় না।
হ্যাঁ বাছা, আমি তোদের পরই বটে, সেজন্যই তো এই ঘর সংসার তোদের হাতে দিয়ে একদিন চলে গিয়েছিলাম। আজ এসে দেখি এই আমার বাড়িতেই আমার জায়গা নেই।
কেন হবে না, অবশ্যই তুমি এখানে থাকবে। আমি যতদিন বেঁচে আছি ততদিন এই বাড়ির দরজা তোমার জন্য খোলা থাকবে দিদি।
আমরাও মায়ের সাথে একমত, আপনি আমাদের সাথেই থাকুন বড় মা।
কি, তোরা ওর সাথে ঐক্য করছিস? আমি থাকতে তা কিন্তু হবে না। ওনাকে বাড়িতে তুললে সব কটা চুল ছিঁড়ে বাজি করে খাবো। এত চুলোচুলির অভ্যাস থাকলে শহরে গিয়েছিলে কেন দিদি? গায়ে থাকতে তো আর দুদিন পর পর ঝগড়া করতে।
ওগুলো দেখছি তেজি আছে, তাহলে দুয়ে দুয়ে মিলেছে। তোদের তিন ভাই বোনের উচিত শিক্ষা হবে এবার।
সে হবে খন, এখন নাও কটা পিঠে খাও। এসেছো যখন কদিন থেকে যেতে হবে কিন্তু দিদি।
সে থাকবো। এই নে, তোর নাতিদের জন্য নাড়ু আর মিঠাই বানিয়ে এনেছি, ওরা পেট ভরে খাক।
দাও ঠাকুমা, আমাকে দাও, আমি ওগুলো খাবো।
না না, আমাকে দাও, আমি খাবো।
বুড়িটা হঠাৎ করে বাড়িতে কেন এলো সেটাই আমার মাথায় ঢুকছে না। কোনো কূট উদ্দেশ্য নেই তো?
ওনার তো কিছু জমি জমা এখানে আছে, সেগুলো নিতে এলো নাকি?
ওসব দিয়ে কি হবে? ওনার বাবার বাড়ির অবস্থা খুব ভালো, সবাই মাথার উপরে তুলে রাখে, কিন্তু জমির জন্য এখানে আসবে না।
তাহলে আবার কিসের জন্য?
আমার মন বলছে এ কাজে তোদের বউ দুটো ষড়যন্ত্র আছে। ওরাই বুড়িটাকে সংবাদ দিয়ে এ বাড়িতে এনেছে। দেখলি না কেমন ওনার পক্ষ নিয়ে কথা বললে তখন?
না না দিদি, ওরা বুড়ির কথা জানেই না। বাবা যে আরেকটা বিয়ে করেছিল সেটা তো বলেইনি আমার গিন্নিকে।
আমার মন বলছে অন্য কোনো কারণ আছে, হয়তো অন্য কোনো লোভে এসেছে।
দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে শুধাচ্ছি। বুড়িকে জায়গা মতো ধরলে সব কথা বেরিয়ে আসবে।
তারপর তারপর কি হলো ঠাকুমা?
তারপর ডালিম কুমার রাত রাজার দেশে গিয়ে ঘুমন্ত রাজকন্যাকে জাগালো। সেখানে ছিল এক সুতা কঙ্ক সাপ। ডালিম কুমার সেই সাপকে হত্যা করে রাজকন্যাকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসলো। তারপর তারপর সবাই মিলে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। এবার নোটে গাছটিও মুড়লো, আমার গল্প ফুরলো।
ও ঠাকুমা, আরেকটি গল্প বলো না।
বলছি বলছি, আমার ঝুড়িতে অনেক গল্প আছে, একে একে তোমাদের সব গল্প শুনবো। হ্যাঁ গো, বলি শুনছো? হ্যাঁ মা, বল। আচ্ছা, তোমায় হঠাৎ কে আসতে বললো আমাদের বাড়িতে? তুমি তো এমনি এমনি কখনো আসো না। কে আবার, তোর মা আমার চিঠি লিখে আসতে বললো। মা মা চিঠি লিখেছে? নয়তো কি, বিশ্বাস না হলে গিয়ে জিজ্ঞেস কর। চিঠিটা দেখাতে পারবে এখন? সে আমি সঙ্গে এনেছি নাকি? ও চিঠি আমার ট্রাঙ্কের তলায় পড়ে আছে। বেশ, আমি গিয়ে মাকে জিজ্ঞেস করি। বলিস কি, আমার কথা বললো? কিন্তু আমি তো ওনাকে কোনো চিঠি লিখিনি। কিন্তু উনি তো চিঠির কথা বলেছে, তাহলে কে লিখলো চিঠি? কে আর লিখবে, মাই লিখেছে মনে হয়। বুড়ো মানুষ তাই সব ভুলে গেছে। তুমি এত কথা বলো না বউ, আমাদের তো মনে হচ্ছে তোমরা দুই যা মিলে এই কাণ্ড ঘটিয়েছো। কি, আমাদের তুমি দোষ দিচ্ছ? আমাদের এত বড় আস্পর্ধা তোমার? আচ্ছা বেশ, আমরাই আসতে বলেছি, কিন্তু তার কি কোনো প্রমাণ আছে তোমাদের কাছে? যদি থাকে তবে দোষ দেবে, না হলে আমরাও কিন্তু ছেড়ে কথা কইব না।
কি ভেবেছো তোমরা দুজন ও ঐক্য করে থাকলে আমরা তোমাদের ভয় পাবো?
ভয় পেতে কে বলেছে? আমরা বাঘও না ভাল্লুকও না যে আমাদের ভয় পেতে হবে।
হ্যাঁ দিদি, আমরা দুদিন পর পর ঝগড়া করে বাপের বাড়িতেও যাই না। শুনলে মা, শুনলে? তোমার ঘরের বউরা আমায় কিভাবে বলছে শুনছো? আমি নাকি ঝগড়া করে এখানে চলে এসেছি। মিথ্যেটা কি বলেছে? যেটা সত্যি সেটাই তো বললো।
গিন্নি, তুমি চুপ করো, না হলে কিন্তু ভালো হবে না।
এই, কি করবে তুমি? কি করবে আমাদের শুনি?
কি করব আমরা? দাঁড়াও, মজা দেখাচ্ছি। আজই সব কটাকে বাপের বাড়িতে পাঠাবো।
আহ, তোরা চুপ করবি? কখন থেকে ঝগড়া করে যাচ্ছিস। বলি, এতদিন পর একটা মানুষ বেড়াতে এসে কি এমন অন্যায় করেছে শুনি? তাকে নিয়ে এত কথা কিসের? কই, আমরা তো কিছু বলিনি মা।
তোমার এই বোন খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু বের করছে।
আর কারো কিছু বলতে হবে না, যাও সবাই সবার কাজে যাও। দিদি আজ থেকে এখানেই থাকবে। বুঝলে দিদি, ছেলে মেয়েগুলো সারাদিন ঝগড়া করে, ওদের একসাথে করলেই আমার প্রেশার হাই হয়ে যায়।
বুঝেছি, তো তিন ছেলে মেয়ের এক পক্ষ আর দুই বউ আরেক পক্ষ, কেউ কারো কথা শোনে না।
হ্যাঁ দিদি, দুই পক্ষ সব সময় এটা ওটা নিয়ে পড়েই থাকে। ওদের যে কিভাবে এক করব।
চিন্তা করিস না ছোট, আমি সবাইকে মিলিয়ে দিয়ে যাব।
পারবে দিদি? তুমি পারবে আমার সংসারে শান্তি ফিরিয়ে আনতে?
অবশ্যই পারবো।
এই নাও ঠাকুমা, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি।
কি কি রান্না করেছিস বাচ্চা? তুলোর ভাত আর কচুরি পানা দিয়ে মাংসের তরকারি, অনেক মজা হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো।
বেশ বেশ, খুব ভালো হয়েছে।
ও ঠাকুমা, তোমরাও আসো না, আমাদের সাথে পিকনিক খেলো।
পিকনিক খুব ভালো বলেছিস, সবাই মিলে একদিন পিকনিক করা যায় না? তবে এখানে না, আমরা সত্যি সত্যি রান্না করব।
তুমি পাগল হয়ে গেছো দিদি, এই রাবণের গোষ্ঠী নিয়ে কোথায় পিকনিক করবে?
কেন, আমাদের বিলের ধারে জমিটায়, ওটা তো এখনো শুকনো আছে। চল কালই সবাই মিলে পিকনিক করি, একসাথে হলে ওদের ঝামেলা মিটলেও মিটতে পারে।
বেশ, তবে তাই করো।
তা পিকনিকে কি রান্না করবে ঠাকুমা? কাল আমরা বিরিয়ানি রান্না করব, সবাই মিলে একসাথে বিরিয়ানি খাবো।
কি মজা, কি মজা, আমরা খাবো স ঠাকুমার বিরিয়ানি ভাজা।
কি মজা, কি মজা, আমরা খাবো বিরিয়ানি ভাজা।
কি, তোর মা বিরিয়ানি খাবে? হ্যাঁ রে, বিলের ধারে গিয়ে সবাই মিলেমিশে বিরিয়ানি খাবো, অনেক মজা হবে, তাই না রে?
পরিকল্পনাটা মন্দ নয়, অনেকদিন পর সবাই মিলে একটু ঘোরাঘুরি করা যাবে। তা বিরিয়ানি রাঁধবে কে? কোনো রাঁধুনি ঠিক করেছো?
রাঁধুনি লাগবে কেন? আমাদের সৎ ঠাকুমা আছে না, উনি অনেক ভালো বিরিয়ানি রাঁধতে জানেন।
হ্যাঁ, আমাদের সব বলেছেন।
উনি রান্না করবেন বিরিয়ানি?
হ্যাঁ, কারো কি কোনো কথা আছে? না হলে কালই আমরা সবাই বিরিয়ানি রান্নার আয়োজন করব। এখন যাও, সবাই সবার কাজে যাও।
মাংসটা দিয়ে দেবো মা? না মা, আর একটু পর দাও, চালগুলো সিদ্ধ হয়ে নিক।
মাংস তো আগেই সিদ্ধ করা আছে, তাহলে আর বেশি সময় লাগবে না।
না না, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
তবে আমরা খাওয়ার আয়োজন করি, সবারই খুব খিদে পেয়েছে। ওগো, তোমরা বসে পড়ো, একটু পরেই গরম গরম বিরিয়ানি আসবে।
তাড়াতাড়ি আনো গিন্নি, যা খিদে পেয়েছে না।
আমার খুব খিদে পেয়েছে রে, কিন্তু খিদে পেলে কি হবে, আজকাল বেশি খেতে পারি না।
ও মা, তাড়াতাড়ি বসো না, ওরা সব আগে বসে যাচ্ছে, আমরা যে কিছু পাবো না পরে বসলে।
হ্যাঁ হ্যাঁ, বসছি। আমাকে একটা থালা দে তো ননি।
আহ, বিরিয়ানিটা খুব মজার হয়েছে। এমন বিরিয়ানি রোজ খাওয়া গেলে হতো। হ্যাঁ।
সব দিদির হাতের গুণ, ওনার সব খাবারই এমন সুস্বাদু হয়।
তাহলে ওনাকে আমাদের সাথে রেখে দিলেই তো হয়, আমরা রোজ মজার মজার খাবার খেতে পারবো।
না রে বাবা, আমার টাকা সম্ভব নয়। তবে তোরা যদি ঝগড়া না করে এক থাকিস তাহলে মাঝে মধ্যে আমিও আসবো।
হ্যাঁ, তাহলে কদিন পর পর আপনি আসবেন, আমিও তখন চলে আসবো। এরকম সুস্বাদু খাবার মিস দেওয়া যাবে না।
যাক বাবা, এতদিন পর তাহলে তুমি পেট ভরে খেতে পারছো।
তোরা এত আদর যত্ন করে খাওয়াচ্ছিস, পেট ভরে না খেলে কি উপায় আছে? কদিন থাকো, আরো খেতে পারবে। যাক, অবশেষে তাহলে তোদের মধ্যে মিল হলো। এই ঝগড়াঝাটি নিয়ে যে কি ঝামেলায় ছিলাম আমি।
সব আমাদের সৎ ঠাকুমার জন্যই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ওনার জাদুকরি বিরিয়ানি দিয়েই সবার মন জয় করেছে।